নোঙ্গর খাবারের জন্য ফেমাস নাকি সৌন্দর্যের জন্য ফেমাস? আজকে আমি আপনাদেরকে মিরপুরের মধ্যে এমন একটা বেস্ট রেস্টুরেন্টের সন্ধান জানাচ্ছি, যেখানে যে আপনার খাবার উপভোগ তো করতে পারবেন, এক রেস্টুরেন্টের মধ্যে তিনটা রেস্টুরেন্টের ফিল আপনারা নিতে পারবেন। রেস্টুরেন্টের এন্ট্রিটা আমার কাছে বেশ ভালো লাগছে, ঢোকার সময় একটু পশ পশ ভাইব লাগতেছিল। অ্যান্ড তাদের যেহেতু তিনটা পার্ট, সো তিনটা পার্টের মধ্যে আমার কাছে বেস্ট লাগছে তাদের এই রুফটপটা। এটা এত সুন্দর, এত সুন্দর, আপনি সিঙ্গাপুরের একটা ভাইব পাবেন। এখন কোশ্চেন হলো, নোঙরে জাহাজ ছাড়া কি নাই? কি কোশ্চেন শুনে মাথা হ্যাং হয়ে গেছে? মাথা চুলকায়েন না, নোঙরে JUTHI জামাই নাই, তাছাড়া সবই আছে। যেমন garlic naan, beef ghee, chicken Adana kebab, fish and chips, sea food rice, আরও আছে strawberry shake and KitKat shake. চলেন দেরি না করে খাবার শুরু করি। আমি শুরুতেই বিফ ঘিটা ট্রাই করব, যেটার প্রাইস 600 টাকা, গার্লিক নান প্রাইস 120 টাকা। আমি ফার্স্টে ফিশ অ্যান্ড চিপস দিয়ে শুরু করতে চাইছিলাম, বাট ঘিয়ের একটা অ্যারোমা ছিল বিফ ঘিতে, ওইটার স্মেলে আমি একটু পাগল হয়ে গেছিলাম। As you guys all know, I love beef, so বিফটা দিয়ে আগে শুরু করব, এটা কমন আমার জন্য। ফিশ অ্যান্ড চিপস পরে খাওয়া যাবে। এত ভালো লাগতেছিল প্রত্যেকটা বাইটে, মানে ওফ, আমার এখনই ক্ষুধা লেগে গেছে। চলেন চিকেন আদানা কাবাবটা ট্রাই করি, যেটার প্রাইস 490 টাকা। I know, প্রাইসগুলো শুনে আপনারা ভাবতেছেন এত রিজনেবল প্রাইসে এত ভালো ভালো খাবার খাইতে পারবো নোঙরে গিয়ে। হ্যাঁ, একদম রাইট। সাথে তো ছবি তুলতে পারবেনই, মানে এইটা বেস্ট। মানে আমরা মেয়েরা সব থেকে বেশি খুঁজি কোথায় গেলে আমরা ছবি তুলতে পারবো। এখানে যেহেতু তিনটা পার্ট আছে, সো আপনার ভিতরে বাইরে রুফটপে আপনারা যেখানেই যান না কেন আপনার মাল্টিপল ছবি তুলতে পারবেন। সাথে তো খাবার আছেই, খাবার নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই। আমরা ছবি তুলতে তুলতে আমাদের খাবার দেখছি এসে ঠান্ডা হয়ে গেছে, মনে একটু ব্যথা পাইছিলাম তখন। বাট এসে খাবারগুলো যখন ট্রাই করছি, যেমন বিফ ঘি, চিকেন আদানা কাবাব, গার্লিক নান দিয়ে যখন একসাথে মিক্সড করে খাইছি, এত মজা লাগছে। Now I must say I love Nongor food. চলেন ফিশ আর চিপসটা ট্রাই করি, যেটার কথা বলতেছিলাম ঠান্ডা হয়ে গেছে। এটার প্রাইস 450 টাকা। এইটার বেস্ট ফিলটা আপনি তখনই পাবেন যখন এটা গরম। অ্যান্ড ভাঙার সময় একটা ক্রাঞ্চি একটা সাউন্ড শোনা যায়, যেহেতু আমারটা ঠান্ডা হয়ে গেছিলো, সো উপরে কোটিংটা একটু নরম হয়ে গেছিলো, যে কারণে ক্রাঞ্চি ভাবটা আমি পাচ্ছিলাম না। বাট খাইতে 10 অন 10। ভাই, I love dory fish. যারা ডরি ফিশ পছন্দ করে, সি ফুড পছন্দ করে, তাদের কাছে ফিশ অ্যান্ড চিপস বেস্ট। এখানে যে একবার ফিশ অ্যান্ড চিপসটা ট্রাই করেন, আমি অনেক জায়গার ফিশ অ্যান্ড চিপস খাইছি, I must say নোঙরের fish and চিপসটা best. এখন তাদের সি ফুড রাইসটা ট্রাই করবো, যেটার প্রাইস 520 টাকা। বাট তার আগে একটু স্ট্রবেরি শেকটা খাইয়ে নিই, যেটার প্রাইস 289 টাকা। এইটা খাওয়ার সময় আমার একটু হ্যাসেল করতে হয়েছে, মুখ মাখাই যাইতেছিল, but I loved it. Ignore ঠোঁটে ক্রিম লাগানোটা, এটা লাগবে যদি আপনি ক্রিমটা খাইতে চান তাহলে, আদারওয়াইজ it's okay. আমার না এতই ভালো লাগছে শেকটা যে আমি না বারবার একবার মাখাই আরেকবার খাই, একবার মাখাই আরেকবার খাই। By the way, sea food রাইসটা ট্রাই করি, অনেক হয়েছে ফান করা। সি ফুড রাইসের ভিতরে সি ফুডের পরিমাণটা আমার কাছে বেশ বেশ ভালো লাগছে। এখানে কাঁকড়া দেওয়া থাকে, ডরি ফিশ দেওয়া থাকে, দেন চিংড়ি মাছ দেওয়া থাকে। এখন আপনারা যদি বলেন যে এখানে সি ফুড অল্প অল্প দেওয়া থাকে, তাহলে আপনারা রং।
এখানে ফুললি লোডেড থাকে সি ফুড দিয়ে। সে রাইসের পরিমাণে আমার কাছে মনে হয় কম থাকে, কারণ যে পরিমাণ আমি ডরি ফিশ অ্যান্ড কাঁকড়া অ্যান্ড চিংড়ি মাছ পাইছি, সেই হিসাবে আমি বলবো যে এটা মাস্ট আপনাদের ট্রাই করা উচিত। আমি প্রত্যেকটা টেবিলে একটা করে সি ফুড রাইস দেখছি, মানে অলমোস্ট এটা মনে হয় তাদের বেস্ট সেলিং আমার কাছে মনে হয়, কারণ প্রত্যেকটা টেবিলে আর কিছু থাকুক আর না থাকুক সি ফুড রাইসটা ছিল। এটা দেখে আমি হতবাক হইছি যে এটা এত পরিমাণ সবাই খাচ্ছে, তো why not আমি ট্রাই করি, যেহেতু I love sea food. এইখানে তাদের কিটক্যাট শেকও কিন্তু কম যাচ্ছে না, যেটা 289 টাকা। এইটাও খাইতে অনেক মজা। I love it, specially the KitKat. I love chocolate, I love KitKat. যাই হোক, এখন তাদের তিরামিসু ক্লাউড মাউসটা এটা ট্রাই করব। মুস, সরি, নামগুলো এত হার্ড কেন? হ্যাঁ, নাম নিতে যায় দাঁত ভাঙা যায়। বাই দেবে, এটার প্রাইস 330 টাকা। আর এটার টেস্ট যদি বলি তাহলে একটু কফির ফ্লেভার পাবেন, খাইতে অনেক বেশি মজা। আপনারা যারা ডিজার্ট আইটেম পছন্দ করেন তাদের এটা ট্রাই করা উচিত। অ্যান্ড আমি এত এত খাবার খাইছি, আপনারা মনে হয় হাঁপাই গেছেন, তাই না? আমিও হাঁপাই গেছি। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। Tata, bye bye, love you all.